নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. তো আজকের ভিডিও হচ্ছে মিয়াজাকি এটা নিয়ে। তো এইটা কি ছাদ বাগানে লাগানোর জন্য উপযোগী? তো দেখতে পাচ্ছেন আমার এটা মোটামুটি প্রায় 1.5 থেকে 2 বছরের কাছাকাছি এই গাছটার বয়স। গত বছর লাগিয়েছিলাম, একটা আম ছিল, এবারে কিন্তু বেশ কয়েকটা আম হয়েছে। একটা হারভেস্ট করেছি এবং গাছে আরও এদিকে 3টে 4টে 5টা 6টা 7টা আরও 7টা ঝুলে আছে। একটা ওই 12 ইঞ্চি মতন প্লাস্টিকের টব, তার মধ্যেই বসানো। খুব সুন্দর অসাধারণ একটা আম দেখতে। এবার এটা খেতে কেমন, ফলন ভালো মোটামুটি দেখতেই পাচ্ছেন। এই 1-1.5 বছরের, 1.5 বছরের মতন গাছ, তার মধ্যে যদিও এটা ছোটো পাত্রে দিয়েছি জন্য অল্প ফল হয়েছে, এটা যদি আমি হাফ ড্রামে দিই অনেক ফল হতো। তো এটার প্রতিটা ব্রাঞ্চে কিন্তু একটা করে ফল টেকে মোটামুটি। এবার বেশি বড় জায়গা দিলে একটা জায়গায় প্রতিটা ব্রাঞ্চে হয়তো দুটা করে টিকবে, কিন্তু আমি বলবো একটা করে থিনিং করে দেন, তার মানে একটা করে যদি রাখেন সেটা ভালো শেপের এবং কালারের হবে। তো ছোটো টবেই ছাদ বাগানের জন্য ফলনের দিক থেকে একদম আদর্শ একটা জাত মিয়াজাকি, দারুণ ফলন হয়, নির্দ্বিধায় ছাদ বাগানে লাগান, মানে দারুণ ফলন হবে। তো আমটা কেটে দেখাচ্ছি যেটা কেমন হয়। তো প্রথমেই বলছি দেখুন চাকু কিন্তু সুন্দর, এই দেখুন রস, দেখুন টপ টপ করে রস কিন্তু অলরেডি পড়তে শুরু করেছে। দেখুন প্রচুর রস, একদম মানে রসের টইটুম্বুর যাকে বলে, একদম রসালো আম। তো দেখতেই পাচ্ছেন কালারটা অসাধারণ কালার, এবং চাকু কিন্তু খুব সুন্দর চলে গেল। তো এটার আটিটা কীরকম সেটাও একটু দেখে নেব। তো আটিটা কিন্তু দেখতে পাচ্ছেন, আটিটা কিন্তু একদম পাতলা আটি, একদম ব্যানানার মতন পাতলা না ঠিকই, কিন্তু যথেষ্ট পাতলা আটি। তো দেখে নেব যে এর মিষ্টতা কীরকম। তো এটা কীরকম পাকা, কতটা মিষ্টি সেটা একটু দেখে নেব ব্রিক্স মিটারে। এর একটু প্রশ্ন তুলে নিই। তো ব্রিক্স মিটারে আপনাদের এটার মিষ্টতা দেখাবো যে এটার কীরকম মিষ্টি আছে। তো তার আগে একটু বলে নিই, এই ব্রিক্স মিটারে কিন্তু একদম যে 100% সঠিক আসে তা কিন্তু না, কারণ এটাতে টিএসএসটাই শুধু মাপা যায়, টোটাল সলিউবল সলিড। তো সেটার উপরই শুধু আমের মিষ্টতা যে নির্ভর করে তা না। তো টিএসএস যদি হাই হয় আম কিন্তু অবশ্যই মিষ্টি হবে, কিন্তু মানে আম যদি মানে মিষ্টি হয় তার টিএসএস হাই হতে হবে সেরকম কিন্তু না। অনেক সময় মিষ্টি আমেরও কিন্তু অনেক কম টিএসএস আসে, মানে কম টিএসএস মানে মেজারমেন্ট আসে আর কি। তো দেখা যাক মোটামুটি এটা কি আসে। তো আমি একটু রস দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন প্রচুর রস। তো একটু আমি এটা দেখে নিচ্ছি। তো যেটা বলছিলাম, ব্রিক্স মিটারে কিন্তু খুব বেশি না, ওই 11 মতন এসছে। যদিও এটা মানে রাখা হয়নি, গাছ পাকা আম, তো রাখলে মনে হয় আরও ব্রিক্স মানে বেশি আসতো আর কি। তো দেখি খেয়ে দেখি, মানে টিএসএস তো খুব বেশি এলো না, তো খেতে কেমন দেখি।
যেটা বলছিলাম যে টক কিন্তু একদম নাই বললেই চলে, মানে একদম কম টক, কিন্তু ভালো মিষ্টি এসছে। হ্যাঁ, হিমসাগরের মতন মিষ্টি না। মিয়াজাকি আমি অনেক জায়গায় শুনেছিলাম ভিডিওতে মিষ্টি না, এবং আমার যেটা প্রথমবার ফলন হয়েছিল সেটাতে মিষ্টি তো সত্যিই কম ছিল, কিন্তু এইবারে আমি মিষ্টি পেয়েছি। মিষ্টির সঙ্গে দারুণ ফাইবার একদম নেই বললেই চলে, একদম হালকা শুধু আছে যেটা, কিন্তু দাঁতে সেভাবে আটকে না। আমের ভেতর পোর্শনে ফাইবার সেরকম নেই। এটা অনায়াসে ছাদ বাগানে করতে পারেন। তো এরপর আপনাদের মিয়াজাকির পাশাপাশি আর কোন কোন আম কেমন খেতে, ছাদ বাগানে কেমন ফলন হচ্ছে সেগুলো নিয়েও ভিডিও নিয়ে আসবো। তো বারি ফোর আছে, কিং অফ চাকাপাত, যদিও এগুলো নিয়ে বেশ কিছু আম নিয়ে টেস্ট রিভিউ আমার চ্যানেলে আছে। এই যে ব্যানানা, তো এদিকে আমার মিয়াজাকির আরও একটা গাছ আছে দেখুন, সত্যি এটা ফলন ভালো জন্য আমি মানে দারুণ ফলন, খেতেও ভালো, দারুণ দেখতে লাগে, তো তার জন্য একটা মিয়াজাকি দুটো গাছ আছে আমার। আর এদিকে টমি অ্যাটকিন্স, কিউজাই, এগুলো সমস্ত আমের টেস্ট রিভিউ কিন্তু পরবর্তীতে আসবে। এই যে একটা লেট ভ্যারাইটির আম 3 টেস্ট, তো ব্যানানা ম্যাঙ্গো, এবং এখানে একটা ওই 11 সাই, আর এদিকে একটা চম্পু ট্রিপ। তো এই আমগুলো আমি কালেক্ট করেছি। তো এগুলো সবগুলো এক এক করে আপনাদের কিন্তু আমি টেস্ট রিভিউ দেখাবো যে কেমন খেতে। বিশেষ করে এই কিউজাই আমটা দেখুন, এটা তো মানে বিরাট সাইজের, এক হাতের থেকেও মানে বড়, বিরাট, মানে বুঝতেই পারছেন কত বড় আমটা। তো এই কিউজাইটা এটা একটা কাঁচা মিঠা আম হিসাবেও এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি কাঁচা মিঠা, এটারও টেস্ট রিভিউ দেখাবো কেমন। সঙ্গে এই যে টমি অ্যাটকিন্স দেখুন, এটাও একটা অসাধারণ সুন্দর গোল, যদিও এটাই কিন্তু অনেক জায়গায় মিয়াজাকি হিসাবে প্রথম দিকে বিক্রি হয়েছে। এই টমি অ্যাটকিন্স এটাকে রেড পালমার হিসেবে অনেক জায়গায় বিক্রি হয়েছে। তো এগুলো সব নিয়ে ডিটেলসে চ্যানেলে পরবর্তীতে ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে, প্রত্যেকে গাছ করুন। ধন্যবাদ সবাইকে।